এইভাবে একবার মুসুর ডাল রান্না করে দেখুন, তাহলে এক থালা ভাত আর দশখানা রুটির কিন্তু নিমিষেই উঠে যাবে। নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করে দেখাবো মুসুর ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। ভীষণ ভালো লাগবে গরম ভাতের সাথে বা রুটির সাথে। তাহলে চলো সহজ এবং সাধারণ ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিভাবে আমি এই মুসুর ডালের রেসিপিটি তৈরি করি করে দেখানো যাক। এখানে দেখো আমি এক বাটি মতো নিয়ে নিয়েছি মুসুরির ডাল, আর মুসুর ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সিক্স টেবিল স্পুন মতো সর্ষের তেল দিলাম। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা বেশ কিন্তু ফুটে উঠেছে। এবারে বেশ গন্ধও ছাড়ছে সুন্দর। আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ, যেটি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটাতে বলে রাখি বন্ধুরা, একটু বড় বড় টুকরো করে কিন্তু পেঁয়াজ কাটতে হবে। একটু হালকা করে এক দু সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে রেখে দিয়েছি। এবার আমি ওই যে বাটিটার এক বাটি নিয়েছিলাম মুসুর ডাল, ওই বাটি মেপেই আমি দু বাটি জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এটাও কিন্তু বড় টুকরো করে কেটে নিয়েছি। এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ নুন। নুনটা আপনাদের পরিমাণে যে যেরকম খাবেন দেবেন। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, একটু টুকরো করে দিলাম। দিয়ে আবারও একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছুর সাথে। দিয়ে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। মুসুর ডাল কিন্তু সিদ্ধ হতে বিশেষ সময় লাগে না, তাই আমি এইভাবেই করছি। দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় এইটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটা যেহেতু কমে গেছে, আমি আরও এক কাপ জল দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, এরমভাবে করতে হবে। চাপা দিয়ে দিলাম। আবার এই তিন চার মিনিট বাদে আমি ফিরে এলাম। ফিরে এসে চাপাটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর সাথেই দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আধা চামচ মতো চিনি দিলাম। মিষ্টি যদি ইচ্ছে না হয় সেক্ষেত্রে দেবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি।
দিয়ে আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি করে ফেললাম সুস্বাদু স্বাদের একটি মুসুর ডাল। এটা কিন্তু যখন আমি খাবো তখন একটু লেবু দিয়ে খাবো। এই রেসিপিটি দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। রুটি ভাত সবার সাথে কিন্তু জমে যাবে। এই রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghor আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারেন। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর একটি করে প্লিজ লাইক, হাইপ পয়েন্ট অবশ্যই করবেন, আমিও তাদের হাইপ পয়েন্ট দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।